ফেরেশতাদের দ্বারা সিন্দুক বানাইয়া দেয়। ওই সিন্দুকের ভিতর মুসা নবীকে সিন্দুকে রাখিয়া দেওয়া হয়। মুসা আলাইহিস সালাম ওই সিন্দুকের মধ্যে আবদ্ধ হওয়ার পরে মুসা নবীর মার কলিজা পুড়িয়া যায়। আল্লাহর পক্ষ থেকে অর্ডার, সন্তানের ভাসায় দাও। ওরে যুবক, সন্তান যদি অন্য করে থাকে, মা তার জন্য মনটা বেকুল, না জানি আমার সন্তান কোন অবস্থায় ওই ঘরের মধ্যে আছে। ওরে আল্লাহর বান্দা, 10 মাস 10 দিন যেই মা সন্তানকে কষ্ট করে লালন করিল, ওই মার সন্তানের জন্য কত মায়া। আর সন্তান তো যেমন তেমন সন্তান না, সন্তান হলো জামানার পয়গম্বর, তাওরাতের নবী, বনি ইসরাইলের সবচাইতে বড় নবী। ওই নবী তো, ওই নবীর চেহারাটা তেমনই তো হবে যেমন চেহারা নবীদের হওয়া দরকার। ওরে আল্লাহর বান্দা, ওরে যুবক, নদীর মধ্যে সারিয়া দেয়। আর মুসা নবীর বোনকে ডাক দিয়া বলে, ও বোন, ওয়াকালাত লিউখতিহি কুসি ফাবাসুরাত বিহি আন জুনুব ওয়া হুম লা ইয়াশউরুন। মুসা নবীর বোন, কি সুন্দর ভাই বোনের সম্পর্ক। ভাইটা ভাসতে ভাসতে যাচ্ছে, বোন সাগরের পাড় দিয়া হাঁটতেছে হাঁটতেছে। সুবহানাল্লাহ। বোন পাশ দিয়া হেঁটে হেঁটে যা, কোথায় জানি ভাইয়ের বিপদ হয়। ওরে আল্লাহর বান্দা, মুসা নবীর সিন্ধুকে বন্দি করার পর বিপদ হওয়ার কথা, কারণ সিন্ধুকটা যদি বন্ধ হয়ে থাকে, দম বন্ধ হয়ে মুসা নবী মরে যাওয়ার কথা। আর যদি সিন্ধুকটা কোনোভাবে ছিদ্র থাকে, খোলা থাকে, পানি ঢুকিয়া মুসা নবী মরে যাওয়ার কথা। ঠিক কিনা জোরে বলে? কিন্তু কেন এমন হয় নাই? খজির আলাইহিস সালাম মুসা নবীর সাথে যেদিন সাক্ষাৎ হয়েছে, ওদিন খজির ডাক দিয়া কয়, ও মুসা পয়গম্বর, আমি আপনাকে সেই জন্মের সময় থেকে আমি আপনাকে চিনি। যেদিন পানির মধ্যে মা ফালাইয়া দেয়, ওই দিন আমি আল্লাহর পক্ষ থেকে আমার কুদরতি হাতে আপনাকে নিয়ে নিছি। আরো জোরে বলেন।
ফিরায় দেন, আওয়াজটা কোনোভাবেই বুঝতেছেন, আমার দিকে ফিরায় দেন। এরে নবীর আশিক উম্মতের দল, ওরে আল্লাহর গোলাম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এবার মা যখন মুসা নবীকে ফালাইয়া দিল, ওদিক দিয়া আল্লাহ তাআলার কুদরত, ফেরাউনের একটা মেয়ে ছিল, ওই মেয়েটা বড় অসুস্থ, শরীরের মধ্যে এত অসুস্থতা হয়, আল গণকেরা জানায় দিল, মেয়েটারে যদি সুস্থ করতে চাও ওই সাগরের পার দিয়া, ওই সাগরের পার দিয়া একটা বাচ্চা ছেলে বাসতে বাসতে আসবে, ওই বাচ্চা ছেলের মুখের লালা যদি লাগায়া দাও, সাথে সাথে তোমার বাচ্চা ভালো হয়ে যাবে।
ফালাইয়া দিল। ওদিক দিয়া আল্লাহ তাআলার কুদরত, ফেরাউনের একটা মেয়ে ছিল, ওই মেয়েটা অসুস্থ, শরীরের মধ্যে এত অসুস্থতা হয়, গণকেরা জানায় দিল, মেয়েটারে যদি সুস্থ করতে চাও ওই সাগরের পার দিয়া, ওই সাগরের পার দিয়া একটা বাচ্চা ছেলে বাঁচতে বাঁচতে আসবে, ওই বাচ্চা ছেলের মুখের লালা যদি লাগায় দাও, সাথে সাথে তোমার বাচ্চা ভালো হয়ে যাবে। মুফতি সাইফুল্লাহ সাহেব নারায়ণগঞ্জ। নারায়ণ তাকবীর।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাসতে ভাসতে আসতেছেন, ওদিক দিয়া ফেরাউন অপেক্ষা করতেছে, ফেরাউনের স্ত্রী আসিয়া অপেক্ষা করতেছে যে এখানে একটা বাচ্চা ভাসতে ভাসতে সকাল বেলায় আসবে, ওই বাচ্চার মুখের লালাটা মেয়ের শরীরে লাগায় দিলে মেয়েটা সুস্থ হয়ে যাবে,
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাসতে ভাসতে আসতেছেন, ওদিক দিয়া ফেরাউন অপেক্ষা করতেছে, ফেরাউনের স্ত্রী আসিয়া অপেক্ষা করতেছে যে এখানে একটা বাচ্চা ভাসতে ভাসতে সকাল বেলায় আসবে, ওই বাচ্চার মুখের লালাটা মেয়ের শরীরে লাগায় দিলে মেয়েটা সুস্থ হয়ে যাবে।
আল্লাহ তাআলা কেমন ভাবে আল্লাহ সম্মান বাড়াইবেন মুসা নবী।
আল্লাহ তাআলা কেমন ভাবে আল্লাহ সম্মান বাড়াইবেন মুসা নবী।
এরে আল্লাহর গোলাম মুসা নবী যখন বাসতে বাসতে আসলো, কোথায় আসলো?
কোথায় আসলো?
যেই শত্রুর থেকে বাঁচানোর জন্য মুসা নবীকে, যেই মুসা নবীকে সারিয়া দিল যাতে করে ফেরাউনের হাতে না পড়ে।
যেই শত্রু থেকে বাঁচানোর জন্য মুসা নবীকে, যেই মুসা নবীকে সারিয়া দিল যাতে করে ফেরাউনের হাতে না পড়ে।
আল্লাহ বলেন, যেই শত্রুর ভয় থেকে বাঁচার জন্য ফেরাউনকে সারিয়া দিয়েছো, আমি আল্লাহ ওই শত্রুর কাছেই পাঠায় দিব।
আল্লাহ বলেন, যেই শত্রুর ভয় থেকে বাঁচার জন্য ফেরাউনকে সারিয়া দিয়েছো, আমি আল্লাহ ওই শত্রুর কাছেই পাঠায় দিব।
কুদরত আমার আল্লাহ। ফেরাউনের স্ত্রী আসিয়া দৌড়াইয়া সিন্ধুকের কাছে হাজির।
দৌড়াইয়া সিন্ধুকের কাছে হাজির,
সিন্ধুকের কাছে হাজির হওয়ার পর এবার ছোট্ট বাচ্চাটাকে সেখান থেকে বের করার পর, ওরে আল্লাহর বান্দা, ফেরাউনের স্ত্রী আসিয়া দেখে বলে, এত সুন্দর সন্তান।
সিন্ধুকের কাছে হাজির হওয়ার পর এবার ছোট্ট বাচ্চাটাকে সেখান থেকে বের করার পর, ওরে আল্লাহর বান্দা, ফেরাউনের স্ত্রী আসিয়া দেখে বলে, এত সুন্দর সন্তান।
ওদিক দিয়া গণকেরা চেহারা দেখিয়া বুঝতে পারছে এটা তো ওই মুসা নবী হবেন, বনি ইসরাইলের মুসা, যেই মুসা নবীর হাতে ফেরাউনের রাজত্ব নিঃশ্বাস হয়ে যাবে।
ওদিক দিয়া গণকেরা চেহারা দেখিয়া বুঝতে পারছে এটা তো ওই মুসা নবী হবেন, বনি ইসরাইলের মুসা, যেই মুসা নবীর হাতে ফেরাউনের রাজত্ব নিঃশ্বাস হয়ে যাবে।
বলে এটাই হলো সেই বনি ইসরাইলের মূসা যার হাতে আপনার রাজত্বের পতন হবে।
বলে এটাই হলো সেই বনি ইসরাইলের মুসা যার হাতে আপনার রাজত্বের পতন হবে।
ওরে আল্লাহর বান্দা যুবক, ফেরাউন হাতে তরবারি নেয়, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে শেষ করে দিবেন এই চিন্তায় তরবারিটা হাতে নিয়েছে, হত্যা করে ফেলবেন।
ওরে আল্লাহর ফেরাউন হাতে তরবারি নেয়, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে শেষ করে দিবেন। এই চিন্তায় তরবারিটা হাতে নিয়েছে, হত্যা করে ফেলবেন।
ওদিক দিয়া আল্লাহ তাআলার কুদরত, আল্লাহ তাআলার বান্দা আসিয়া ডাক দিয়া বলে, তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে নাকি?
ওদিক দিয়া আল্লাহ তাআলার কুদরত, আল্লাহ তাআলার বান্দা আসিয়া ডাক দিয়া বলে, তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে নাকি?
ছোট্ট বাচ্চা কিছুই বুঝে না, ওরে তুমি কেন আঘাত করতে আসতেছো?
ছোট্ট বাচ্চা কিছুই বুঝে না, ওরে তুমি কেন আঘাত করতে আসতেছো?
ওরে আল্লাহর বান্দা আসিয়া ডাক দিয়া বলে, কুররাতু আইনিন লি ওয়ালাক, এই বাচ্চাটা আমার চোখের শীতলতা, তোমার চোখের শীতলতা।
ওরে আল্লাহর বান্দা, আসিয়া ডাক দিয়া বলে, কুররাতু আইনি লি ওয়ালাক, এই বাচ্চাটা আমার চোখের শীতলতা, তোমার চোখের শীতলতা।
ফেরাউন বলে, তোমার হতে পারে, আমার না।
ফেরাউন বলে, তোমার হতে পারে, আমার না।
নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন।
নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন।
মুফাসসিরিনে কারাম লিখেন,
মুফাসসিরিনে কারাম লিখেন,
আসিয়া এই কথা বলার কারণে নবীকে দেখার পর আসিয়া এতটুকু মহাব্বত দেখানোর কারণে আল্লাহ জানায় দেন, ও আসিয়া ভালো করে শুনে নাও, পয়গম্বরের চেহারা দেখিয়া তুমি মহব্বত করার কারণে আমি আল্লাহ জানায় দিলাম, তোমার গলায় আমি হেদায়েতের মালা পরাইয়া শাহাদাতের মর্যাদা দিয়া নবীর পয়গম্বরের স্ত্রী আমি বানায় দিব।
আসিয়া এই কথা বলার কারণে নবীকে দেখার পর আসিয়া এতটুকু মহব্বত দেখানোর কারণে আল্লাহ জানায় দেন, ও আসিয়া ভালো করে শুনে নাও, পয়গম্বরের চেহারা দেখিয়া তুমি মহব্বত করার কারণে আমি আল্লাহ জানায় দিলাম, তোমার গলায় আমি হেদায়েতের মালা পরাইয়া শাহাদাতের মর্যাদা দিয়া নবীর পয়গম্বরের স্ত্রী আমি বানায় দিব।
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
এজন্যই তো আমার নবী খাদিজার ইন্তেকালের আগে খাদিজাকে ডাক দিয়া বলে, ও খাদিজা, তুমি যখন জান্নাতে যাইবা আমার স্ত্রীদেরকে সালাম করবা।
এজন্যই তো আমার নবী খাদিজার ইন্তেকালের আগে খাদিজাকে ডাক দিয়া বলে, ও খাদিজা, তুমি যখন জান্নাতে যাইবা আমার স্ত্রীদেরকে সালাম করবা।
সুবহানাল্লাহ। খাদিজার আগে নবীর কারো সাথে বিবাহ হয়েছে নাকি?
খাদিজার আগে নবীর কারো সাথে বিবাহ হয়েছে নাকি?
জোরে বলেন।
জোরে বলেন।
খাদিজা ডাক দিয়া বলেন, ও পয়গম্বর, আমি আপনার স্ত্রী, আমার আগে কারো সাথে আপনার বিবাহ হয় নাই, তাহলে কাকে সালাম জানাইতে বলেন?
খাদিজা ডাক দিয়া বলেন, ও পয়গম্বর, আমি আপনার স্ত্রী, আমার আগে কারো সাথে আপনার বিবাহ হয় নাই, তাহলে কাকে সালাম জানাইতে বলেন?
আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ও খাদিজা, আল্লাহ তাআলা আসিয়া এবং ঈসা নবীর মা মারিয়াম আলাইহাস সালাম, এই দুইজনকে আমি নবীর স্ত্রী হিসাবে আল্লাহ নির্বাচিত করেছে।
আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ও খাদিজা, আল্লাহ তাআলা আসিয়া এবং ঈসা নবীর মা মারিয়াম আলাইহাস সালাম, এই দুইজনকে আমি নবীর স্ত্রী হিসাবে আল্লাহ নির্বাচিত করেছে।
কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের খলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নিগাহদার। সুহবতে সালেহ তোরা সালেহ কুনাদ, সুহবতে তালেহ তোরা তালেহ কুনাদ। এক জামানা সুহবতে বা আউলিয়া বেহতর আজ সদ সালা তাআত বেরিয়া। ওরে নবীর আশিক উম্মতের দল, মুফাসসিরিনে কারাম লিখেন, ফেরাউন যদি বলতো তুমি আমার চোখের শীতলতা, তাহলে আল্লাহ তাআলা ফেরাউনের গলাও আল্লাহ হেদায়েতের মালা পরাইয়া ফেরাউনকে আল্লাহ কালেমাওয়ালা বানাইয়া দুনিয়া থেকে নিয়ে যাইতো। আলেমের বিরোধিতা করিও না ও যুবক, ও এলাকার ভাই, মাহফিলের বিরোধিতা করিও না। কারণ মাহফিলের বিরোধিতা করা মানে হলো পয়গম্বরের মজলিসের বিরোধিতা করা, আল্লাহর মজলিসের বিরোধিতা করা। আর আল্লাহ এবং নবীর মজলিসের বিরোধিতা যারা করবে, আলেমদের বিরোধিতা করলো, কোরআনের বিরোধিতা করলো, হাদিসের বিরোধিতা করলো, ঠিকানা তোমার জাহান্নাম, ঠিক কিনা?
যারা করবে, আলেমদের বিরোধিতা করলো, কোরআনের বিরোধিতা করলো, হাদিসের বিরোধিতা করলো, ঠিকানা তোমার জাহান্নাম, ঠিক কিনা?
তু কুজা সুন্নতে আহমদ তু কুজা বা মুহাম্মদ কাইবুয়াদ নিসবত তোরা কারে শাইত মি কুনিনা মাতওয়ালি গরওয়ালি লানত আস্তাই বরওয়ালি হামসুরাত
তুকু মুহাম্মদ কাইবুয়াত নিসবত কারে শাইত কুনিনা মাতওয়ালি গরওয়ালি লানতাস্তাই বরওয়ালি হামসুরাত
হামসিরাতে মুস্তফা দর তামামি হালেও কুন ইত্তিবা ইত্তিবায়ে সুন্নতে খায়রুল বাশার ঘিরে লাজম তাবয়াবি এই পেশা।
হামসিরাতে মুস্তাফা তামামি হালেও কুন ইত্তিবা সুন্নতে খায়রুল বাশার গিরে লাজম তাবয়া পেশা।
এরে নবীর আশিক উম্মতের দল, মুসা নবী স্ত্রীর কাছে পরাজিত হয়ে গেল।
এরে নবীর আশিক উম্মতের দল, মুসা নবী স্ত্রীর কাছে পরাজিত হয়ে গেল।
ফেরাউন স্ত্রীর কাছে পরাজিত হয়ে মুসা নবীর রাইখা দিলেন।
ফেরাউন স্ত্রীর কাছে পরাজিত হয়ে রেখা দিলেন।
কিন্তু এবার বাচ্চা তো দুধ পান করা লাগবে, দুধ পান করার জন্য কান্না শুরু করে দিছেন।
কিন্তু এবার বাচ্চা তো দুধ পান করা লাগবে, দুধ পান করার জন্য কান্না শুরু করে দিছেন।
কারণ মুসা নবী নরম না গরম?
কারণ মুসা নবী নরম না গরম?
কথা কয় না।
কথা কয় না।
চিৎকার যে শুরু করছে মাশাআল্লাহ দিলে একেবারে সারা মহল্লা লয়া লাউনের অবস্থা।
চিৎকার যে শুরু করছে মাশাআল্লাহ দিলে একেবারে সারা মহল্লা লয়া লাউনের অবস্থা।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এখন ধাত্রী মহিলা যত আছে একজনের পরে একজন আসে, কিন্তু না না, মুসা নবী কারো দুগ্ধ পান করা কবুল করে না।
এখন ধাত্রী মহিলা যত আছে একজনের পরে একজন আসে, কিন্তু না না, মুসা নবী কারো দুগ্ধ পান করা কবুল করে না।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। একজনের দুধ সে কবুল করে না।
একজনের দুধ সে কবুল করে না।
এই অবস্থা দেখার পর মূসা নবীর বোন ওদিক দিয়া বড় অপেক্ষমান।
এই অবস্থা দেখার পর মুসা নবীর ওদিক দিয়ে
আল্লাহ তাআলা বলেন, ওয়াহাররামনা আলাইহিল মারাদিআ মিন ক্বাব।
আল্লাহ তাআলা বলেন, ওয়াহাররামনা আলাইহিল মারাদিআ মিন ক্বাবল।
মূসা নবীর
মুসা নবীর
মা, আল্লাহ তাআলা মূসা নবীর মার দুগ্ধ পান করাবেন।
মা, আল্লাহ তাআলা মুসা নবীর মা দুগ্ধ পান করাবেন।
এই জন্য কোনো মহিলা আসে, মূসা নবী কারো দুধ গ্রহণ করে না।
এই জন্য কোনো মহিলা আসে, মুসা নবী কারো দুধ গ্রহণ করে না।
বোন আসিয়া বলে, ও বাদশা, আমার কাছে ফাকালাত হাল আদুল্লুকুম আলা আহলি বাইত ইয়াকফুলুনাহু লাকুম ওয়া হুম লাহু নাসিহুন।
বোন আসিয়া বলে, ও বাদশা, আমার কাছে ফাকালাত হাল আলা আহলি বাইত ইয়াকফুলুনাহু লাকুম ওয়া হুম লাহু নাসিহুন।
আমার কাছে একজন দুগ্ধদানকারিনী মহিলা আছে, ওই মহিলা বাচ্চাদেরকে বড় মায়া করে, বাচ্চাদের প্রতি বড় ভালোবাসা।
আমার কাছে একজন দুগ্ধদানকারিণী মহিলা আছে, ওই মহিলা বাচ্চাদেরকে বড় মায়া করে, বাচ্চাদের প্রতি ভালোবাসা।
যদি আমাকে একটু বলেন ওই মহিলাকে আনবো, তাহলে হয়তো তার দুগ্ধ সে গ্রহণ করবে।
যদি আমাকে একটু বলে ওই মহিলাকে আনবো, তাহলে হয়তো তার দুগ্ধ সে গ্রহণ করবে।
বলে তাড়াতাড়ি আনো।
বলে
দৌড়াইয়া মার কাছে খবর দিল।
মার কাছে খবর দিল।
আল্লাহ বলেন, ফারদাদনাহু ইলা উম্মিহি কাই তাকাররা আইনুহা ওয়ালা তাহজান ওয়া লিতা'লামা আন্না ওয়া'দাল্লাহি হক ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়া'লামুন।
আল্লাহ বলেন, ফারদাদনাহু ইলা উম্মিহি কাই তাকাররা আইনুহা ওয়ালা তাহজান ওয়া লিতা'লামা আন্না ওয়া'দাল্লাহি হক ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়া'লামুন।
আল্লাহ বলেন, ও মূসা নবীর বাপ, আমি আল্লাহ ওয়াদা করেছিলাম, আমি আল্লাহ, আমি মূসা নবীকে আবার তোমার কাছে ফিরায় দিব, চিন্তা করিও না।
মুসা নবীকে আবার কাছে ফিরায় দিব, চিন্তা করিও না।
যখন মূসা নবীর মা হাজির হয়ে গেল, আসার সাথে সাথেই মূসা নবীর মা সাথে সাথে মূসা নবী দুধ পান করা শুরু করে দিল।
যখন মুসা নবীর মা হাজির হয়ে গেল, আসার সাথে সাথেই মুসা নবীর মা সাথে সাথে মুসা নবী দুধ পান করা শুরু করে দিল।
এবার মূসা নবীর মা যখন দুধ পান করা শুরু করে দিল, দুধ পান হয়ে গেল, চলে যেতে লাগলেন।
এবার মুসা নবীর মা যখন দুধ পান করা শুরু করে দিল, দুধ পান হয়ে গেল, চলে যেতে লাগলেন।
কারণ বাড়িতে তোর আরেকজন সন্তান হারুন নবী আছে না নাই?
কারণ বাড়িতে তো আরেকজন সন্তান হারুন নবী আছে না নাই?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
কাম শেষ, তিনি চলে যাবেন।
কাম শেষ, তিনি চলে যাবেন।
বলে কোথায় যাও?
বলে কোথায় যাও?
বলে আমার কাজ শেষ।
বলে আমার কাজ শেষ।
বলে না না, তোমার জন্য এখানে বিশাল প্রাসাদ বানায় দিব, এই প্রাসাদটা তোমার জন্য খালি করে দেওয়া হলো, এখানে তুমি থাকবা আর বাচ্চাটাকে তুমি দুধ পান করাইবা, বিনিময় আমি বাচ্চার পক্ষ থেকে তোমাকে হাদিয়া দেওয়া হবে।
বলে না না, তোমার জন্য এখানে বিশাল প্রাসাদ বানায় দিব, এই প্রাসাদটা তোমার জন্য করে দেওয়া হলো, এখানে তুমি থাকবা আর বাচ্চাটাকে তুমি দুধ পান করাইবা, বিনিময় আমি বাচ্চার পক্ষ থেকে তোমাকে হাদিয়া দেওয়া হবে।
সুবহানাল্লাহ। আগামীকাল কয়েন, আরো জোরে কন, মাঝে মধ্যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলার ফায়দা আছে না?
আগামীকাল কয়েন, আরো জোরে কন। মাঝে মধ্যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলার ফায়দা আছে না?
এক মাহফিলে গেছে, এক শ্রোতা গিয়া হুজুর রে গিয়া ধরছে, হুজুর আপনি কি মাহফিলের প্রধান বক্তা?
এক মাহফিলে গেছে, এক শ্রোতা গিয়া হুজুরে গিয়া ধরছে, হুজুর আপনি কি মাহফিলের প্রধান বক্তা?
কহ আমি প্রধান বক্তা।
কহ আমি প্রধান বক্তা।
কহ হুজুর মাঝে মধ্যে আমগো দিয়া সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ নারায়ে তাকবীর এগুলো বলেন, তো ঘটনা কি কও তো?
হুজুর মাঝে মধ্যে আমগো দিয়া সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ নারায়ে তাকবীর এগুলো বলেন, তো ঘটনা কি হুজুর, গত কয়েকদিন আগে আপনি এক জায়গায় মাহফিল করে গেছেন, আমি বাড়িতে যাইতে যাইতে রাত 12টা, আমার বিবি দরজা খোলে না।
হুজুর, গত কয়েকদিন আগে আপনি এক জায়গায় মাহফিল করে গেছেন, আমি বাড়িতে যাইতে যাইতে রাত 12টা, আমার বিবি দরজা খোলে না। তুমি কইতে আইছো?
তুমি কইতে আইছো?
বলে আমি কালায়ানজোড়া ভাই ভাই সংস্থার পক্ষ থেকেই যে মাহফিল হইছে ওই মাহফিল শুনে আইছি।
বলে আমি কালায়ানজোড়া ভাই ভাই সংস্থার পক্ষ থেকে যে মাহফিল হইছে ওই মাহফিল শুনে আইছি।
কয় তুমি বুঝি মাহফিল শোনেন না মানুষ না?
তুমি বুঝি মাহফিল শুনুন না মানুষ না?
তুমি কোন জায়গায় আড্ডা দিয়া চা বিড়ি সিগারেট খায়া বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিয়ে আইছো আর কও তুমি মাহফিল শুনে আইছো?
তুমি কোন জায়গায় আড্ডা দিয়া চা বিড়ি সিগারেট খায়া বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিয়ে আইছো আর কও তুমি মাহফিল শুনে আইছো?
কও হুজুর, মাহফিলের মাইক থাকে আপনাদের কাছে, আমরা তো শ্রোতা, আমাদের আওয়াজ তো শুনে না, যা কিছু কন স্বপ্ন আপনারা কন।
হুজুর, মাহফিলের মাইক থাকে আপনাদের কাছে, আমরা তো শ্রোতা, আমাদের আওয়াজ তো শুনে না, যা কিছু স্বপ্ন আপনারা কন।
আমগো বিবি সাহেবরা কইতে পারে না আমরা আসি না নাই।
আমগো বিবি সাহেবরা কইতে পারে না আমরা আছি না নাই।
মাঝে মধ্যে যদি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবারের আওয়াজ দেওয়ান, সবের সব হইব, ঘরের মহিলাও ঠিক থাকবো।
মাঝে মধ্যে যদি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবারের আওয়াজ দেওয়ান, সবের সওয়াব হইব, ঘরের মহিলাও ঠিক থাকবো।
কথা কন ঠিক না বেঠে?
কথা কোন ঠিক না?
এমন মহিলাদের মধ্যে যেমন প্যাচ ধরেন লোক আছে, কথায় কথায় সন্দেহ, পুরুষদের মধ্যে আছে না নাই?
এমন মহিলাদের মধ্যে যেমন প্যাচ ধরেন লোক আছে, কথায় কথায় সন্দেহ, পুরুষদের মধ্যে আছে না নাই?
বেড়ায় বুড়ো হয়ে গেছে, এই বুড়ির লগে খ্যাট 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 শুরু করছে।
বেড়ায় বুড়ো হয়ে গেছে, এই বুড়ির লগে খ্যাট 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 শুরু করছে।
তুমি বুড়া বয়স আমার সাথে কি শুরু করছো?
তুমি বুড়া বয়স আমার সাথে কি শুরু করছো?
তোমারে দেখলে আমার জোয়ান কালের দুঃখের কথা মনে পড়ে।
তোমারে দেখলে আমার জোয়ান কালের দুঃখের কথা মনে পড়ে।
বিয়াটা করছিলাম, কোনো ফার্নিচার নাই, কোনো টাকা নাই, এই বিয়াটা যদি এখন করতাম 5-7 লাখ টাকা পাইতাম, একটা হুন্ডার পাইতাম, হ্যাঁ একটা ব্যবসা বাণিজ্য পাইতাম, কিচ্ছু না।
বিয়াটা করছিলাম, কোনো ফার্নিচার নাই, কোনো টাকা নাই, এই বিয়াটা যদি এখন করতাম 5-7 লাখ টাকা পাইতাম, একটা হুন্ডার পাইতাম, হ্যাঁ একটা ব্যবসা বাণিজ্য পাইতাম, কিচ্ছু না।
এই দুঃখের কথা মনে পড়ে।
এই দুঃখের কথা মনে পড়ে।
মাইয়ারে কয়, দেখছস তোর বাবা এই বুড়া বয়সে কি শুরু করছে?
মাইয়ারে কয়, দেখছস তোর বাবা এই বুড়া বয়সে কি শুরু করছে?
কো বাবা তুমি বুড়া বয়সে কি শুরু করলা?
কো বাবা তুমি বুড়া বয়সে কি শুরু করলা?
কয় সব কিছু বাদ, সব বাদ, তোর মা রেখো সবার হাতে হাতে একটা মোবাইল, একটা মোবাইল এনে দিত।
সব কিছু বাদ, সব বাদ, তোর মা রেখো সবার হাতে হাতে একটা মোবাইল, একটা মোবাইল এনে দিত।
বুড়া বয়সে এখন হোর বাইর থেকে কি লইছে?
বুড়া বয়সে এখন হোর বাইর থেকে কি লইছে?
জোরে কয় না, মোবাইল নিছে।
জোরে কয় না, মোবাইল নিছে।
মোবাইল নিয়ে যখন রাস্তায় নামছে, এক লোক ডাক দিয়ে কয়, চাচা বুড়া বয়সে বলে হোর বাইতে মোবাইল নিছে।
মোবাইল নিয়ে যখন রাস্তায় নামছে, এক লোক ডাক দিয়ে কয়, চাচা বুড়া বয়সে বলে হোর বাইতে মোবাইল নিছে।
কে কইল? কো চাচি এনা কইল।
কে কইল? কো চাচি এনা কইল।
আর একটু সামনে গেছে একজনে কয়, দাদা বুড়া বয়সে বলে হোর বাইতে মোবাইল নিছেন, কে কইল?
আর একটু সামনে গেছে একজনে কয়, দাদা বুড়া বয়সে বলে হোর বাইতে মোবাইল নিছেন, কে কইল?
কো দাদি এনা কইল।
কো দাদি এনা কইল।
কই মহিলারা সারা দেশ ছড়ায় লাইছে, যেমন মুরগি ডিম পাইরা কক কক করে সারা দেশ এলান করতে থাকে, কিছু মাইয়া লোক এমন আছে যদি বাপের বাড়িতে কিছু আনতে পারে মাশাল্লাহ দিলে সারা দেশ কক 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 করে জানায়।
এই মহিলারা সারা দেশ ছড়ায় লাইছে, যেমন মুরগি ডিম পাইরা কক করে সারা দেশ এলান করতে থাকে, কিছু মাইয়া লোক এমন আছে যদি বাপের বাড়িতে কিছু আনতে পারে মাশাআল্লাহ দিলে সারা দেশ কক কক করে জানায়।
কথা কোন ঠিক না বেঠে?
কথা কোন ঠিক না বেঠে?
এখন মোবাইল নিছে, মোবাইলের ফাংশন বুড়ারা বেশি বুঝে না ছোট বাচ্চারা বেশি বুঝে?
এখন মোবাইল নিছে, মোবাইলের ফাংশন বুড়ারা বেশি বুঝে না ছোট বাচ্চারা বেশি বুঝে?
বুঝেনি বুঝে মাশাল্লাহ দিলে যা ফাংশন আছে সব একমাত্র।
বুঝেনি বুঝে মাশাআল্লাহ দিলে যা ফাংশন আছে সব একমাত্র।
এখন এই বুড়া বয়সে মোবাইল চালাইতে চালাইতে একদিন বাসায় মোবাইল রেখা বাহিরে গেছে।
এখন এই বুড়া বয়সে মোবাইল চালাইতে চালাইতে একদিন বাসায় মোবাইল রেখা বাহিরে গেছে।
এখন বুড়ি এই হাতে মোবাইল নিছে, কারণ এই মোবাইল তো তার বাপের বাড়ির টাকা দিয়া কিনা না, একটা পাওয়ার আছে না।
এখন বুড়ি এই হাতে মোবাইল নিছে, কারণ এই মোবাইল তো তার বাপের বাড়ির টাকা দিয়া কিনা না, একটা পাওয়ার আছে না।
এই মোবাইল লইছে, আন্দাগুন্দি টিপতে টিপতে কোন জায়গায় জানি কল গেছে, কয় আপনার মোবাইলে 70 টাকা 75 পয়সা আছে।
এই মোবাইল লইছে, আন্দাগুন্দি টিপতে টিপতে কোন জায়গায় জানি কল গেছে, কয় আপনার মোবাইলে 70 টাকা 75 পয়সা আছে।
এক মহিলা কইতেছে, তেলে বেগুনে জ্বললে উঠছে।
এক মহিলা কইতেছে, তেলে বেগুনে জ্বললে
কয় তুমি আমার বাপের বাড়ির টাকা দিয়া মোবাইল কিনা কোন মাইয়া লোকের লগে খাতির করছে?
তুমি আমার বাপের বাড়ির টাকা দিয়া মোবাইল কিনা কোন মাইয়া লোকের লগে খাতির করছে?
আল্লাহর কসম লাগে এটা কম্পিউটার।
আল্লাহর কসম লাগে, এটা কম্পিউটার।
খবরদার, কম্পিউটার আমার শিখায় না, কম্পিউটার এক জিনিস, মাইয়া লোক আর এক জিনিস।
খবরদার, কম্পিউটার আমার শিখায় না, কম্পিউটার এক জিনিস, মাইয়া লোক আর এক জিনিস।
হ্যাঁ, আমি ঘরের মাইয়া হয়ে আমি জানি না তোমার মোবাইলে কত টাকা আছে, এই মাইয়া লোক কেমনে কয় 70 টাকা 75 পয়সা আছে।
হ্যাঁ, আমি ঘরের মাইয়া হয়ে আমি জানি না তোমার মোবাইলে কত টাকা আছে, এই মাইয়া লোক কেমনে কয় 70 টাকা 75 পয়সা আছে।
এমন যৌতুকের আগুন ঘরে ঘরে আছে না নাই?
এমন যৌতুকের আগুন ঘরে ঘরে আছে না নাই? আছে না।
তুকু যাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াত নিসবতরা কার শয়তান মিকুনি নামত ওয়ালি গরওয়ালি লানুতাস্তাই বরওয়ালি হাম সুরাত হাম সিরাতে মুস্তাফা দর তামামি হালেও কুন ইত্তিবা ইত্তিবা সুন্নতে খায়রুল বাশার ঘিরে লাজিম তাবুয়া বি I পেসার।
যাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াত নিসবতরা কার শয়তান মিকুনি নামত ওয়ালি গরওয়ালি লানতাস্তাই বারওয়ালি হামসুরাত হামসিরাতে মুস্তাফা তামামি হালেও ইত্তিবা ইত্তিবা সুন্নতে খায়রুল বাশার ঘিরে লাজম তাবুয়া বিআই পেসার।
জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা মুসা নবীর মা সন্তানকে আল্লাহ ফিরাইয়া দিল। শুধু তাই নয়, রাজকীয় প্রাসাদের মধ্যে সন্তানকে লালন করতে লাগলো, যার সন্তান সেই লালন।
রাজকীয় প্রাসাদের মধ্যে সন্তানকে লালন করতে লাগলো, যার সন্তান সেই লালন।
কথা কোন ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক?
আবার উল্টা ফাও টাকা পায়।
আবার উল্টা পাও টাকা পায়, এই ক্ষমতা জোরে বলেন কার দেওয়া, এই সম্মান কার দেওয়া?
এই ক্ষমতা জোরে বলেন কার দেওয়া? এই সম্মান কার দেওয়া? আল্লাহ বলে, ও ফেরাউন, যেই বাচ্চাকে মারার জন্য সিদ্ধান্ত নিয়েছো, আমি আল্লাহ ওই বাচ্চাকে তোমার রাজকীয় প্রাসাদের মধ্যে রাজকীয় উন্নত ব্যবস্থাপনায় আমি আল্লাহ ওরে লালন পালন করিয়া তার হাতেই তোমার শেষ হয়ে যাবে।
আল্লাহ বলে, ও ফেরাউন, যেই বাচ্চাকে মারার জন্য সিদ্ধান্ত নিয়েছো, আমি আল্লাহ ওই বাচ্চাকে তোমার রাজকীয় প্রাসাদের মধ্যে রাজকীয় উন্নত ব্যবস্থাপনায় আমি আল্লাহ ওরে লালন পালন করিয়া তার হাতেই তোমার শেষ হয়ে যাবে।
ওরে আল্লাহর বান্দা, ও যুবক, আস্তে আস্তে বাচ্চা বয়স থেকে একটু বড় হয়ে গেল।
ওরে আল্লাহর বান্দা, ও যুবক, আস্তে আস্তে বাচ্চা বয়স থেকে একটু বড় হয়ে গেল।
মুসা আলাইহিস সালাম যেই কথা বলার জন্য আজকে আমি মূল সিদ্ধান্ত নিয়েছি, ও যুবকেরা ভালো করে শুনে নাও, যুবক বয়সে রক্ত নরম না গরম?
মুসা আলাইহিস সালাম যেই কথা বলার জন্য আজকে আমি মূল সিদ্ধান্ত নিয়েছি, ও যুবকেরা ভালো করে শুনে নাও, যুবক বয়সে রক্ত নরম না গরম?
আরো জোরে বলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মেজাজটা নরম না গরম?
আরো জোরে বলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মেজাজটা নরম না গরম?
সমস্ত নবীদের যেই সমস্ত মেজাজ ছিল, মুসা নবীর সবচাইতে বেশি কঠিন মেজাজ ছিল গরম মেজাজ।
সমস্ত নবীদের যেই সমস্ত মেজাজ ছিল, মুসা নবীর সবচাইতে বেশি কঠিন মেজাজ ছিল গরম মেজাজ।
ওরে আল্লাহর বান্দা, এরে নবীর আশিক উম্মতের দল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলতেছেন,
ওরে আল্লাহর বান্দা, এরে নবীর আশিক উম্মতের দল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলতেছেন,
জোহরের সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জোহরের সময় যখন তিনি চলতেছিলেন, এমন সময় তিনি তাকায় দেখেন এক আল্লাহর বান্দা কিবতি বংশের, আরেকজন আল্লাহর বান্দা তার বংশের লোক, বনি ইসরাইলের লোক, আরেকজন হলো কিবতি বংশের লোক।
জোহরের সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জোহরের সময় যখন তিনি চলতেছিলেন, এমন সময় তিনি তাকায় দেখেন এক আল্লাহর বান্দা কিবতি বংশের, আরেকজন আল্লাহর বান্দা তার বংশের লোক, বনি ইসরাইলের লোক, আরেকজন হলো কিবতি বংশের লোক।
তার বনি ইসরাইলের লোকটা তাকে ডাক দিয়া বলতেছেন, ও মুসা, এই কিবতি লোকটা আমার উপর জুলুম করতেছে।
তার বনি ইসরাইলের লোকটা তাকে ডাক দিয়া বলতেছেন, ও মুসা, এই কিবতি লোকটা আমার উপর জুলুম করতেছে।
এই কিবতির লোকটার নাম ছিল কাবুল।
এই কিবতির লোকটার নাম ছিল কাবুল।
সে ছিল ফেরাউনের একজন রান্নাকার লোক, ফেরাউনের একজন স্পেশাল যে রান্না করে বাবুর্চি ছিল।
সে ছিল ফেরাউনের একজন রান্নাকার লোক, ফেরাউনের একজন স্পেশাল যে রান্না করে বাবুর্চি ছিল।
তার পাওয়ার কি সাধারণ না বেশি?
তার পাওয়ার কি সাধারণ না বেশি?
আরো জোরে কন, কারণ বাবুর্চিটা কার?
আরো জোরে কন, কারণ বাবুর্চিটা কার?
জোরে বলে, ফেরাউনের বাবুর্চি।
জোরে বলে, ফেরাউনের বাবুর্চি।
কত বড় পাওয়ার! সে তার মাথার মধ্যে অন্যায়ভাবে লাকড়ির বোঝা উঠা দিতে চায়।
সে তার মাথার মধ্যে অন্যায়ভাবে লাকড়ির বোঝা দিতে চায়।
ওই লাকড়ির বোঝাটা নিয়ে ফেরাউনের রান্নাঘরের মধ্যে নিয়ে যাবে।
ওই লাকড়ির বোঝাটা নিয়ে ফেরাউনের রান্নাঘরের মধ্যে নিয়ে যাবে।
ওরে আল্লাহর বান্দা, এমন সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, কেন তুমি এই কাজ করতে যাইতেছো?
ওরে আল্লাহর বান্দা, এমন সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, কেন তুমি এই কাজ করতে যাইতেছো?
এটা ঠিক না, এটা বড় অন্যায় কাজ।
এটা ঠিক না, এটা বড় অন্যায় কাজ।
এই কথা বলার পর ওই কাবুল যে ফেরাউনের একজন বাবুর্চি ছিল, সে বলে, বেশি কথা বলিও না, যদি বেশি কথা বলো লাকড়ির বোঝা তোমার মাথায় উঠায় দিব।
এই কথা বলার পর ওই কাবুল যে ফেরাউনের একজন বাবুর্চি ছিল, সে বলে, বেশি কথা বলিও না, যদি বেশি কথা বলো লাকড়ির বোঝা তোমার মাথায় উঠায় দিও।
কারে কইছে এই কথা?
কারে কইছে এই কথা?
আরো জোরে কন।
আরো জোরে কন।
মুসা নবী তো ফাওয়া কাজাহু মুসা, একটা ঘুষি মারছে, ফাকাদা আলাই, সাথে সাথে মরে গেছে।
মুসা নবী তো ফাওয়াকাযাহু মুসা, একটা ঘুষি মারছে, ফাকাদা আলাইহি, সাথে সাথে মরে গেছে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
তবে মুসা নবী এটা ইচ্ছাকৃতভাবে করেন নাই,
তবে মুসা নবী এটা ইচ্ছাকৃতভাবে করেন নাই,
শাসন করার জন্য করেছেন।
শাসন করার জন্য করেছেন।
কিন্তু আল্লাহ তাআলার কুদরত, মুসা নবীর হাতে 40 জন জান্নাতের যুবকের শক্তি।
কিন্তু আল্লাহ তাআলার কুদরত, মুসা নবীর হাতে 40 জন জান্নাতের যুবকের শক্তি।
সুবহানাল্লাহ কয় না?
সুবহানাল্লাহ কয় না?
40 জন জান্নাতের যুবকের শক্তি যেই হাতে, ওই হাত দিয়া যদি কারো মারে তার কোন উপায় আসেনি?
40 জন জান্নাতের যুবকের শক্তি যেই হাতে, ওই হাত দিয়া যদি কারো মারে তার কোনো উপায় আছে?
আরো জোরে বলেন, সাথে সাথে মারা যায়।
আরো জোরে বলেন। সাথে সাথে মারা যায়।
ওরে আল্লাহর বান্দা, এই কথা শুনিয়া মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় পেরেশান হয়ে গেলেন।
ওরে আল্লাহর বান্দা, এই কথা শুনিয়া মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় পেরেশান হয়ে গেলেন।
ওদিক দিয়া মুসা নবীর বিরুদ্ধে যখন ফরমান জারি হয়ে গেল, সব যখন জানা হয়ে গেল মুসা নবী আসলে এই কাজ করেছেন।
ওদিক দিয়া মুসা নবীর বিরুদ্ধে যখন ফরমান জারি হয়ে গেল, সব যখন জানা হয়ে গেল মুসা নবী আসলে এই কাজ করেছেন।
ওরে আল্লাহর বান্দা, ও যুবক ভাই, আজকে তুমি কোনোভাবে কেউ যদি কোনো অন্যায় নাও করে, কোনো একটা কথা দিয়ে আঘাত করে, তুমি তার বিরুদ্ধে আঘাত করতে চাও, ওরে আল্লাহর বান্দা, এটা কখনো মুসলমানের আদর্শ হতে পারে না।
ওরে আল্লাহর বান্দা, ও যুবক ভাই, আজকে তুমি কোনোভাবে কেউ যদি কোনো অন্যায় না করে, কোনো একটা কথা দিয়ে আঘাত করে, তুমি তার বিরুদ্ধে আঘাত করতে চাও, ওরে আল্লাহর বান্দা, এটা কখনো মুসলমানের আদর্শ হতে পারে না।
আল্লাহর নবীর আদর্শ, কেউ যদি তোমাকে মারে তুমি তাকে মারবা না, তবে তাকে মানলেও একটা মাইন, সে তোমার একটা দিয়েছে, বিনিময় আর একটা দাও।
আল্লাহর নবীর আদর্শ, কেউ যদি তোমাকে মারে তুমি তাকে তবে তাকে মানলেও একটা সে তোমার একটা দিয়েছে, বিনিময় একটা দাও।
তবে যদি ক্ষমা করে দাও, এটা তো নবীর আদর্শ, খুলুকুন আযীম।
তবে যদি ক্ষমা করে দাও, এটা তো নবীর আদর্শ খুলুকুন আযীম।
আল্লাহ তাআলা নবীর ব্যাপারে সার্টিফিকেট দিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আল্লাহ তাআলা নবীর ব্যাপারে সার্টিফিকেট দিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।